এই মুহূর্তে কোটি টাকার প্রশ্ন, তাণ্ডব সিনেমার ক্যামিওতে কে শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করতে যাচ্ছেন? আফরান নিশো নাকি সিয়াম আহমেদ? উত্তর খুঁজতে খুঁজতে হয়রান সাকিবিয়ানরা। সংবাদ মাধ্যমগুলো পাচ্ছে না কুল কিনারা। কেউ বলছেন নিশো থাকছেন, আবার কেউ বলছেন সিয়াম। ফলে ভক্তরা পড়েছেন এক গোলক ধাঁধায়। কিন্তু কে দেবে উত্তর? কিং খান এমনিতেই মুখ খোলেন না, আর এই বিষয়ে তো প্রশ্ন ওঠে না। বাধ্য হয়ে শাকিব ভক্তরা তাকিয়ে রায়হান রাফির দিকে। এদিকে তিনিও ঝেড়ে কাশছেন না। চলুন একটু পেছনে যাওয়া যাক। শুরুতে তাণ্ডবের ক্যামিওতে দুটি নাম এসেছিল, এক নিশো, দুই শরীফুল রাজ। পরে নিশ্চিত হওয়া যায় রাজ নয়, পঁয়তাল্লিশ সেকেন্ডের ক্যামিওতে নিশোই থাকছেন। এদিকে বছর দুয়েক আগে এক আকাম করে রেখেছেন নিশো। শাকিবের ব্যক্তিগত জীবন নিয়ে ইঙ্গিতে করেছিলেন আপত্তিজনক মন্তব্য। কিছুদিন আগে গুঞ্জন ওঠে, সেটি ভোলেননি কিং খান। সে কারণেই তাণ্ডবে নিশোকে চাইছেন না। এদিকে প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I বিষয়টি মিটমাট করার উদ্যোগ নিয়েও ব্যর্থ হয়। ফলে শেষ পর্যন্ত অমীমাংসিত থেকে যায় বিষয়টি। এরপর অনেকটা ধোঁয়াশার মধ্যে ছিল ক্যামিওর ব্যাপারটি। এই যখন অবস্থা, ঠিক সে সময় মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ড অনুষ্ঠান দেখে সবার চোখ ছানা বড়া হয়ে যাওয়ার দশা। কেননা সেদিন একই মঞ্চ ভাগ করে নেন শাকিব নিশো। ফারিনকে নিয়ে খুনসুটিও চলে তাদের মধ্যে। যদিও সবসময় নিশোর থেকে দূরত্ব বজায় রেখেছিলেন শাকিব। পাশাপাশি তার কথার সরাসরি কোনো উত্তরও দেননি। তারপরেও অনেকেই টাসকি খেয়ে যান। কেউ কেউ ভাবতে থাকেন ঝামেলা মিটে গেছে দুজনের, আবার কেউ কেউ ধরে নেন তাণ্ডব সিনেমায় ক্যামিও করছেন নিশোই। এই যখন অবস্থা, ঠিক তখন নাম আসে সিয়ামের। সব মিলে শাকিব ভক্তদের পাগল হওয়ার দশা। তারপরও কিছুটা স্বস্তি মিলেছিল তাদের, কেননা ভক্তরা কোনোভাবেই চাইছিলেন না শাকিবের সঙ্গে নিশোকে দেখতে। অনেকে তো বয়কটের হুমকিও দিয়েছিলেন। সিয়ামের অন্তর্ভুক্তির খবর যেন তাদের মনে শীতল পরশ বইয়ে দেয়, কিন্তু শেষ পর্যন্ত তা স্থায়ী হয়নি। কেননা সামাজিক মাধ্যমে গুঞ্জন ছড়ায় নিশোই থাকছেন। এরই মধ্যে নাকি শুটিংও শেষ তার অংশের। এরপর গুঞ্জন আরও ডানা মেলে। কেউ কেউ পোস্ট দেন শাকিবকে না জানিয়ে নিশোর অংশের শুটিং শেষ করেছেন রাফি, এতে নাকি শাকিবও চটেছেন। এমন পোস্ট দেখে সাকিবিয়ানদের যত ক্ষোভ সব জমা হয় রাফির ওপর। তারা সামাজিক মাধ্যমে এক হাত নিতে থাকেন তাণ্ডবের পরিচালককে। সব মিলিয়ে এই হচ্ছে বর্তমান অবস্থা। তাণ্ডবের ক্যামিওতে নিশো নাকি সিয়াম এখনো মীমাংসা হয়নি। ওদিকে প্রযোজনা সংস্থা মুখ খোলেনি। ফলে শাকিব ভক্তরা আছেন মহাজ্বালায়। বিভিন্ন সময় বিভিন্ন ধরনের পোস্ট দেখে বিভ্রান্তিতে পড়ছেন তারা। কখনো অভিমান করছেন শাকিবের ওপর, কখনো চড়ছেন রায়হান রাফির ওপর, আবার কখনো দিচ্ছেন তাণ্ডব বয়কটের ডাক। কেউ জানে না শেষ পর্যন্ত কি হবে। ফলে একটি প্রশ্ন সবার মনে, সিয়াম না নিশো, কে তাণ্ডবে স্ক্রিন শেয়ার করবেন শাকিবের সঙ্গে?